কোথায় যাচ্ছ? গ্রামে যাচ্ছ? গ্রামে গুরু দিতে? তোমার ক্ষুধা লাগছে আমি জানি।
ক্ষুধা লাগে নাই?
ক্ষুধা লাগছে আমি জানি।
হ্যালো গাইস, আমরা আজকে গ্রামে ঘুরতে যাব। সবাই কিন্তু রেডি হয়ে বসে রইছি, বের হব। বাইরে প্রচুর ঠান্ডা, আর এইবার শীতের মৌসুমে কিন্তু গাইস গ্রামে ট্রামে যাওয়া হয় নাই, তো চিন্তা করলাম একটু গ্রামের থেকে ঘুরে আসি। তো দেখি গ্রামে কি কি আছে, কতটুকু ঘুরতে পারি, মজা করতে পারি। ওই যে বুট্টু মিয়া বসে দিছে, দেখতে কি জানি কয়। আপু কিছু বলো,
তাইতে দিয়ে দাও।
তুমি শুধু তাই তাই দিবা মানুষে। আচ্ছা যাক গাইস, নিচে যাই, দেন বাকি কথা হবে।
আর বাসা থেকে বের হয়ে গাইস রিক্সা নিয়ে কিন্তু দোলাইপার যাই, দেন ওইখান থেকে কিন্তু সোজা যাত্রাবাড়ি যায় শরীয়তপুর সুপার উঠি।
কোথায় যাচ্ছ? গ্রামে যাচ্ছ? গ্রামে গুরু দিতে?
তারপর কিন্তু দেখতে দেখতে গাইস বাস ছেড়ে দেয়, আর আমরাও কিছুটা খাবার টাবার খাই, আর আয়াজেরও কিন্তু কিছুটা খাওয়াই।
খাবে না?
আর ভাই বাসায় তো প্রচুর ঠান্ডা লাগতেছিল, বাট যখন আমরা গাড়িতে উঠি তখন কিন্তু গাইস তাকায় দেখি প্রচুর রোদ ছিল। আর এখানে টুকটাক খাবার দাবার খাওয়ার পর কিন্তু গাইস আয়াজের দেখি ভাই চোখ টোক বন্ধ হয়ে যেতেছে, মানে ঘুমাবে আর কি। দেন আমি কিন্তু একটু টুকটাক আদর করে দিতেছি যাতে তাড়াতাড়ি ঘুমায় যায়। আর ও ঘুমায় গেলে গেছে আমাদের জন্য যাত্রাটাও খুব ইজি হয়ে যাবে, নাহলে ভাই দুষ্টামি করে অনেক, বুঝই তো।
গাইস মাত্র নামছি ভাই, অনেক দূরে নামাই দিছে। দেখো আমাদের নামার কথা ওই যে জামতলা স্থানে, বাট গাড়িওয়ালা শুনে নাই, তো অনেকটা দূরে নামাই দিছে। আর আমাদের ভাই আছে, মানে উনি আবার অটো নিয়ে আসতেছে, তো ওয়েট করতেছে ওনার জন্যই। আর হাঁপাই গেছি পুরোপুরি ভাই, ব্যাগের নাতা পাতা সব ছিঁড়া গেছে। তো যাক ব্যাপার না গাইস, আমার ছেলে ঘুমাইছিল, হয়তো উঠছে, দেখি যাই, যাই ঘুরা ঘুরা তোমাদের সব দেখাবো।
আইসা পড়ছে।
গাড়িওয়ালারা ডাকতে ডাকতে বেহুশ, এ টাইম না নিয়ে আইছে কই? আ কান্দে কে? না না না, চলো চলো, আমরা এই জুইটা যাবো বাবা। আল্লাহ বোকা ছেলে কান্না করে না। বিসমিল্লাহ, এই জুইটা গেছি।
আসলে ভাই AYAAZ তো তারা আগে কখনো দেখে নাই, তো নতুন দেখছি, এটার জন্য একটু কান্না করে দিছে ভয়ে। দেন ওরা একটু সান্ত্বনা দিতেছিলাম, ভাই একটু মনে করো কান্না যেতে থামাই, এটার জন্য দুষ্টামি করতেছিলাম ওর সাথে। আর সত্যি কথা বলতে ভাই আমাদের গাড়িটা যতই গ্রামের ভিতরে যাচ্ছিল ততই কিন্তু ভালো লাগা কাজ করতেছিল, কারণ এক অনেক বাতাস, তার মধ্যে ভাই ভাঙ্গাচোরা রাস্তা ইটের, দেন দুপাশে কিন্তু গাইস ঢালু, আর ভাই দেখতে পারতেছো ফসলের সমারোহ। তো এখানে কিন্তু আয়াজের দুল খাইতে খাইতে গাইস যাইতেছে আমাদের সাথে, আর ওরও বেশ মজা লাগতেছে, বুঝতে পারতেছে দিকে তাকায়া।
তোমার ক্ষুধা লাগছে আমি জানি।
ক্ষুধা লাগে নাই?
ক্ষুধা লাগছে আমি জানি।
আর ভাই গ্রামে যাইতে যাইতে প্রায় তিনটার মতো ভাইজা যায়। তো যায় খাওয়া দাওয়া করি। আর বাসায় প্রচুর লোকজন ছিল, কারণ মেহমান অতিথি ছিল অনেক। তো সবাই যেহেতু একসাথে শীতের দাওয়াত দেওয়া হয়েছে, তো সবাই আসছে, তো একসাথে সবাই গল্প টল্প করি। তো ভাই ওইখানে কিন্তু আর ভিডিও ভিডিও করি না, যেহেতু একটা নতুন জায়গা, নতুন মানুষ, তো তাদের সামনে রেকর্ডিং করলে বা ভিডিও করলে তারাও কি না কিভাবে, যেহেতু গ্রামের মানুষ, এটার জন্য আর কি। আর বিকালে কিন্তু গেছিলাম একটা চাচির বাসায়, তো তাদের ওইখানে ঘুরা টুরা আসার পর কিন্তু গাইস অনেকটা সন্ধ্যা হয়ে যায়। আর এখানে কিন্তু একটু ভিডিও করতেছিলাম।
গাইস দেখেন এটা
গাইস কর আগে দূর।
অগদিনের দাও, যে অগদিনের অবস্থা।
এই যে হ্যালো, দুইজনে পলাপলি ধান্দা আছেনি?
এটা হচ্ছে খাবার ইয়া।
ও সরি সরি, কিছু না।
কিছু না,
তুষান আগের বার না বয়ান ভূতের গল্প শুনাইছিলা,
মৃত্যুকে যাইবে এই
শরম পাইছে।
কি কি বলো কি বলো কি
কি
না থাক, সমস্যা নাই।
সমস্যা নেই,
কি নিছ এটা? কিছুই তো নাই, এমন করে
আপু তুমি না ঝাড়ু দিচ্ছিলা, দাও তো ঝাড়ু দাও তো,
বেশি করে ঝাড়ু দে,
সুন্দর করে ঝাড়ু দাও।
কাজের লোক না করে।
তোমার তো আমি তাই তাই দিতে বলি নাই, ঝাড়ু দিতে বলছি। ভালোই আসে, কোয়ালিটি খারাপ আসে না। আবু এই যে দা দা দা। গাইস ও এতক্ষণ ঝাড়ু দিচ্ছিল, বাট ক্যামেরা অন করার পর সব অফ হয়ে গেছে।
এই গাইস, গুড মর্নিং, শুভ সকাল।
এখন তো আর শুভ সকাল না, দুপুর হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে অলরেডি।
সামথিং বারোটা বাজা গেছে, মাত্র ঘুম থেকে উঠছি।
Hello guys,
আর আসলাম একটু বাইরে দেখতে, আগে বাইরের দৃশ্য দেখে একদম ঠান্ডা বাতাস, তো ভালো লাগতেছে। আর ওইটাই তো কান্নাকাটি
তারপর তো আমি তো ভাবছি গ্রামে অনেক শীত, ওরকম শীতই নেই, নর্মাল।
না, আসলে যতটুকু ভাবছিলাম যে অনেক ঠান্ডা পড়বো ওই রকম না, ন্যাচারাল একদম।
রাত নয়টার পরে একটু ঠান্ডা পড়ে, তাও মানানো যায়, অত ঠান্ডা না। মিডিয়াম। এছাড়া কোনো
আর খাবার টাবার দিয়ে রাখছে গাইস। এই যে মাত্র উঠছি ঘুম থেকে, মানে অভ্যাসটা এখনো চেঞ্জ করতে পারিনি, সকালে অনেক লেট উঠি তো, তো এটা আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। তো যাক, যাবো এখন খাবার খাবো, একটু হাঁটতেছি, তারপরে বের হবো কিছুক্ষণ পর। রস কখন আনছে রে?
কালকে আনছি, ফ্রিজে রাখছে।
তা ঠান্ডা হইলে মজা লাগবো।
আপনাকে লাগাইতে রাখতে তোমার লেগে একটু রাখছে।
খামুনি
ভাজি নিয়ে আসছি,
আর ভাজি। আমার পোলাকু তুমি খাইবে না?
আমার এই যে আমি নিয়ে আসতেছি।
একা একা খামু, কখন থেকে খান বের থুয়ে দিছে।
খাও খাও।
খামু ভাই, ভাল লাগতেছে না, খিদাই নাই। এ পানি আইনো আমার লেগে একটু, রস টস দিয়া রাখছো, পানি খামু। তুই খাবি না খালি শয়তানি করবি?
একটু খাই আর দুষ্টামি করে।
ও তো খায় কম, লাভ হয় বেশি।
ও একটু আলু খায় জাস্ট।
ভাই এ তো দেখি ঠান্ডা হয়ে তেল পরোটা হয়ে গেছে।
তো তোমারে কখন দিছে? তুমি তো খাও না।
বিসমিল্লাহ।
এই যে ডিম,
ডিম খাওয়া, ডিম কম খাই।
ডিম খাওয়া ভালো।
আবু তুমি খাবা না? বাবা খাবা না? এই যে তুমি খাবা না?
ওইটা খাও একটু।
হুম
আমি খাইছি, আমি আমি কত তাড়াতাড়ি খাইছি।
হুম খাও। এডি এডি কি এডি?
পায়ে।
ফিরনি।
হুম,
আমরা ঘুরতে বের হইছি, বাট জানি না কোথায় নিয়ে যেতেছে, যেহেতু নতুন।
এই যে এই পুকুরে আমরা আগে অনেক গোসল করতাম, মানে অনেক পানি ছিল, এখন তো এটা অনেক শুকায় গেছে না।
এটা কি পুকুর আছিল?
হ্যাঁ, এখন তো এগুলো সব কচুরি পানা দিয়ে ভরে গেছে।
এটা তো তোমার মনে হয় ক্ষেত।
না খেতে কি এগুলো থাকবো? তারপরে যে ওই পাশে একটা করছিল তখন ওই যে ওই যে ওই যে দেখা যায় পাড়, দেখছো?
কি খাও? হুম,
ওইটাতে গোসল করতাম।
গাড়ার মতো লাগে।
গানার মতন এটা পুকুর, দেখবা আসো আসো।
তুমি কি খাও এডি? এই মধু খায়।
আর এগুলো কি জানো?
আর কি এর ভিতরে মধু?
এটা কি বলো তো?
এটা সিমের বিচি।
না, মটরশুঁটি। সেই যেগুলো না মটর।
ওই তো মটরের কথাই বলছি, সিম। কি খাও এডি?
হুম,
ওই এটার ভিতরে মধু পাইলো কই?
এর ভিতরে মধু থাকে তো, দেখায় দে, খাইয়ে দেখায় দে।
শিওর মধু বেরিয়েছে, মুখ মিষ্টি হয়েছে।
আর গালে টোল পড়ে
পেঁয়াজ ক্ষেত, এটা ভুট্টা ক্ষেত।
না। রসুন,
আহ এগুলা পেঁয়াজই।
এটা রসুন, রসুন, এটা ধান।
কেমনে বুঝলা রসুন? আমি তো পেঁয়াজের মতো
পেঁয়াজের এগুলো মোটা থাকে দেখো না,
হইতে পারে। নিচে পেঁয়াজ দিয়ে বাইর করো তো একটা।
ওই যে পেঁয়াজ।
পেঁয়াজ পেঁয়াজ গাইস, পেঁয়াজ বাইর করছে দেখছো? বললাম না পেঁয়াজ। এই দেখছো তুমি কো রসুন পেঁয়াজ বাইর করছে গুতায়া।
তাইলে মনে হয় এটা
ও মাটি খুঁজদা পেঁয়াজ বাইর করছে।
মানে মনে হয় এগুলো শুকানোর পরে তাহলে আর চিকন হয়ে যায় না।
হ্যাঁ হইতে পারে।
আর ওই যে আমার ভাবি
তোমরা কো রসুন ওদি মাটি খুঁজদা পেঁয়াজ বাইর করে লাইছে। এই বেটা এদিকে আয়, আরো কিছু বাইর কর। এটা কি এখান থেকে কালিজিরা বাইরিব?
কালিজিরা কি এখান থেকে বেরোয় নাকি? ওই ফুলের থেকে বেরোয়।
ফুলের থেকে। হ্যাঁ হুম
ওই যে দেখো মৌমাছি উঠেছে দেখছো? আল্লাহ জি পুরুষ আসতেছে।
কি
ওই দেখো ওই যে ওরা আসে দৌড়।
আমরা এতবার কইরা কইলাম গাইস আসো আসো আসো, আসে নাই, ঘুমাইতাছে, এই করতাছে সেই করতাছে। এখন ওই যে দাঁড়াইতাছে ছোটের মতো লুকায় লুকায় আইতাছে।
কিন্তু এটা এই এরিয়াতে না
এইসব জায়গায় কিন্তু আবার ফটোশুট ভালো রে। এ ছবি টবি তুলবা
তুলবো যারা আগে খেত পার হইতে চাইতো।
গাইস? এই যে বিশাল ভয়ানক জায়গা, যাও যাও যাও, সব থেকে ভয়ানক জায়গা গাইস।
এখন তো খালে কোনো পানি নেই, পানি শুকিয়ে গেছে।
আর এই জায়গায় তো অনেকগুলা বাস দেওয়া আছে, বাট আমি নানিগো বাড়ি যখন পার হয়েছিলাম তখন একটা বাস ছিল জাস্ট, আর এরকম ধরানোর একটা বাস ছিল।
করিস না কি ভাই,
তো ধরার একটা বাস আর হচ্ছে নিচের একটা বাস দিয়া পার হয়েছিলাম। সাবধানে যায়, পড়ো না, আমি পড়ুম না, তোমরা যাও। এতটি গেলে বাস ভেঙে যেতে পারে।
আসলে গাইস একটা ভয়ানক জায়গা, ভয়ানক অভিজ্ঞতা বলতে পারো, তখন আসিনি তো। আর বাস লড়তেছে প্রচুর। তোমরা চিনো?
চিনি তো, দেখো তুমি। দেখ নিয়ে আয় তো কবুতরগুলো দেখে।
ধরো তো মুরগি বাচ্চা পাহারা দিতেছে গাইস। ছোটবেলাতে একটা মুরগির এরকম বাচ্চালা মুরগি সামনে গেলে পশম টসম ফুলা ছোকর দিত না। কি হয়েছে? মুরগি ছোট একটা ফার্ম। এই দেখো গাইস গ্রামের ঘরগুলা ছোট ছোট সুন্দর। হ্যাঁ আহ ইচ্ছা এখানেই থাকবো এরকম ভাবে। দেখি মারে বলছিলাম যে ঢাকা থেকে চলে আসবো, গ্রামে থাকবো। তো মা আবার বলতেছে তার আব্বুর কাজ কাম তো সব ঢাকায়, তো গ্রামে গেলে কেমনে কি করি। পরে আমি বললাম যে ওটা ব্যবস্থা হইব, সমস্যা নাই, কিন্তু দেখো কোনোভাবে যাওয়া সম্ভব হয় কি না, কারণ ঢাকা ভাল লাগে না গাইস, জানি না কেন আমার পার্সোনালি ভাল লাগে না। ইচ্ছা করে গ্রামে যাব, গ্রামে থাকবো, ঘুরবো। দেখছো কত সুন্দর জায়গা গাইস, হাঁটলে সারাদিনও হাঁটতে পারবা। রুশান, এই গ্রামের এই যে এরকম সাইডগুলা, আর ঢাকা গেলে দেখো ঢাকা দুই পাশ থেকে ইট পাটকেল, ঠিক আছে, কোনটা বেটার লাগে, ভালো লাগে?
এটাই বেটার।
এটা বেটার।
তুমি প্রকৃতির নিঃশ্বাসের সাথে তুমি নিঃশ্বাসে করবো, বাতাস যে তুমি যে একটা ফিল পাবা গ্রামে দেখবে খালি ধুলা বালি,
কিন্তু ঢাকায় ভালো লাগে
গ্রামে না ঢাকা?
না ঢাকায় আর কি ধুলা বালি, তারপর ধোয়া, সব অপরিষ্কার অপরিচ্ছন্ন। রে যেখানে তুমি বাতাসটা নিতে দেখো কত বাতাস,
এই দেখো গাইস বাতাস দেখছো, এই যে চুল টুল সব লড়তাছে চড়তাছে। এই দেখো গাছপালা কেমনে লড়তাছে দেখছো, প্রচুর বাতাস। ভাইবো না মিথ্যা কথা বলতেছি, বাতাসের হয়তো শোষ শব্দ পাইতেছো, প্রচুর বাতাস। কই যাবে এদিক দিয়া? এদিকে চিনো? এই চিনো এদিক দিয়া?
চেনুন না কেন আজব তো। এই দিকটা ওই ব্রিজ দিয়ে পুরান বাড়িতে ঘুরে যাওয়া যায়,
ওই যে ওই ব্রিজ জানাই না।
ওই ব্রিজটা ওইটা এখানে বসে ছবি তুলতে পারবো।
ওকে নাইস।
তুই আবার পড়িস না জি?
এ পইরো না লেদু, এটি কি
জানি না,
জানো না? ধাপ করে লয়ে আয়া পড়ছো বেটা গো, সুন্দর লাগে দেখে নিয়ে আয়া পড়ছো।
সুন্দর লাগে দেখি এগুলো,
গাইস অনেক হাঁটছি, অনেক দূর আসছি, জাস্ট প্রকৃতি এনজয় করতে, প্রকৃতির সাথে তাল মিলাই একটু চলার জন্য আর কি, যেটা ঢাকা শহরে পসিবল না।
অনেক ভালো লাগতেছে। ঢাকা শহরে তো খালি হাঁটলেই বললাম না ধুলা বালি,
ইচ্ছা আছে গাইস অনেক অনেক গ্রাম ঘুরবো, অনেক অনেক,
কিন্তু সময়ই পায় না,
বাট হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
সময় খুবই শর্ট,
দেখি যদি ইচ্ছা থাকে যে না ব্লগ ট্লগ করবো, তাহলে হয়তো কি সাইডের কাজ বাদ দিয়া তারপরে বেশি বেশি ঘুরবো আর কি, ভিডিও ভিডিও তৈরি করবো, তাহলে আর কি ঘোরাটা হবে, হাঁটা চলা হবে।
তখন সময় পাওয়া যাবে। এখন তো গেমিং এর একটা
ডাক্তার বলছে বেশি বেশি হাঁটতে আমার,
এক ঘন্টা কম নিম্নে রোদে হাঁটতে,
হ্যাঁ, বাট হাঁটা তো হয় না ঢাকা থেকে, তো দেখি এখন ট্রাই করি।
যেহেতু গাছে বাসায়।
না এই যে এমন করলে কিন্তু আর আনবো না তোমারে। কবিতা শোনো।
আট লাইন পারি আমি।
আচ্ছা তুমি যা পারো তাই।
মুক্তি সেনা,
আচ্ছা পড়ো, মুক্তি সেনাই।
মুক্তি সেনা সুকুমার গুরং। ধন্য সবাই ধন্য, ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবনবাজি, হলেন তারা শহীদ কাজী। লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়াল কর সব হানাদার সৈন্য। ধন্য রে ধন্য।
আরে এই সবাই তালি দাও। দেখছো মাশাআল্লাহ কত সুন্দর করে আমাদের একটা কবিতা শোনাইলো। তুমি পড়ো পাখি, কি করো? পড়বা না? কবে পড়বা? এদিকে আসো। ওই ব্যথা পাইবো। তুমি পড়বা কবে? আর কয়দিন পর? এখন বয়স নাই।
ওগুলো কি টুকায় শাক জানো নাকি? এই জি পারবি
এই পড়ো না, চলো। কোন দেশ? ওইদিকে যাবা? এদিকে দিয়ে ভাঙ্গা ভাঙ্গা লাগতাছে। হ্যাঁ ব্রিজ তো অনেক পুরনো মনে হয়,
যেতে যাবা নাকি ওই
না? পরে খাওয়া দাওয়া করে আবার বেরোম না, পরে সময় পাবো।
পুরানো যুগের ব্রিজ। যাও সোজা যাও, সোজা একজন যাও, এক লাগে যাও না।
এ আন্টি যাও আগে।
এত মানুষ গেলেও তো লাগে ডর,
আ ভাঙবো না হোক,
ভাঙ্গা গেলে
ভাঙে গেলে পানি এত দূর, শুধু খালি একটা গাছ বা
পানি তো কম, ঠ্যাং ম্যাং ভাঙবো পরে।
ঠ্যাং ভাঙবো না ওই কোনো।
A B C D.
কি রুশান কয় এ বি সি ডি, রুশান ভাই আজ্ঞা দিছে দি। ও হলো ফাতরা। এই চলো চলো রুশান, দৌড় প্রতিযোগিতা, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, মানুষ আইব তাড়াতাড়ি।
ওরা আগে দেখবে
আহ তো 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 আইলো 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 আইলো।
হয় না ভাই,
সবার আগে আমি। ইয়া
এটা কি স্কুল না? স্কুলে ক্লাস হয় এখন? ওই যে চিল্লা চিল্লি শুনতেছি, বন্ধ হয় কয়টা স্কুল? এটা বড়ই গাছ। এ এই বড়ই তো খাইতে পারো না, ছোট ছোট বড়ই, ভালো বড়ই আছে। এই যে গাইস বড়ই দেখো,
ওই যে ওই যে কালা আইফোন দিয়ে ভিডিও করো।
এই যে দেখা যায়।
ওই তো আরেকজন উঠে গেছে গা বড়ই পারতে। এ বড়ই পাইরো না, এ বড়ই খাইতে পারবো না, ছোট ছোট কষা বড়ই। কি খাও দি? টাটকা বড়ই পাইছো, নিচের থেকে বড়ই তো কয় টাটকা বড়ই পাইছি। হাতে কি ফুল?
তোমার জন্য।
Thank you. হাত কো আমার, thank you. নাও তোমার এটা আমি দিলাম।
Thank you.
আমি তো ফুলই দেখলাম না, কই পাইলা
ফুলের হাতে ফুলই বানাই, তুমি তার ফুল দিবা না।
ফুল? তো আমি দেখি নাই, দিমু কইতে। ফুল পাই না, ফল পাই না, কিছুই পাই না। এটা কি সি ব্লেড লয়ে গুরু হাতে? হ্যাঁ এটা কি দিই?
জিমে বলবো
এটা হলো ব্লেড না, এটাতে মানুষের গলা কেটে দেবো গা। তা আমি তোর কাইটা দিই, আটটা দিই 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 ব্লেড না বলে তার নাই, ও ব্লেড লয়ে ঘুরে আর কয় এটা ব্লেড না।
এটা দাম নাই বেশি।
দেখছেন গাইস, পরে অস্ত্র মামলা দিয়া ভিতরে ঢুকাই দিতে হবে। ওই বয়সে ব্লেড লয়ে ঘুরে,
এগুলো রাখো না, এটি ভিতর
এটা তো বলে ধার নাই, এটা ধর বিচি কেটে দেবো গা, কয় ধার নাই বলে। আল্লাহ আল্লাহ, বাবু তো বাবু দেখছো, বাবু বাবু কত সুন্দর।
তুমি মারো কেন? কত যে মারতেছে আল্লাহ জানে।
এই খালা দাও দাও একটা ইয়া দাও, পাপা দাও, আসে পাপা দাও।
জি
ওরে মারে মা, আমারে না, আমার মাথা ব্যথা। তা পাপ্পা দাও, বাবার একটা পাপ্পা দাও, পাপ্পা দাও, একটা পাপ্পা দাও।
এই দেখ, এই দেখ বাবু।
ওরে মারে মা, আমার মাথা শর্ট করে লিও, তুই বেরেন মেরেন আউট করে লবি রে। আব্বু আব্বু একটা পাপ্পা দাও, পাপ্পা দাও।
এসে গালটা কেন সাদা
আবার কয় না
কি রে তোর সবাই কি
না না, এখন দিও না, পরে পরে এখন খামো।
ও করে দিমু।
তাহলে দাও, আমার কিছু দিও না। না
আপু
তুমি খাবে না? ওরা দিয়ে দাও, দিয়ে দাও, একবার দিয়ে দাও।
তুমি আগে জল নিয়ে এলো এই পাশে, পরে
আলু দিও না, আলু দিও না, হয়েছে কালকে একটু ঝোল দাও। হয়েছে হয়েছে, না না এত না।
তারপর বিকালে কিন্তু গাইস সবাই নিয়ে বাজারের দোকানে যাই কিছু খাবার টাবার কেনার জন্য আর কি। দেন ওইখান থেকে আস্তে আস্তে মাগরিবের আজান দিয়ে দেয়, আর বিশ্বাস করে একদম পুরো রাত হয়ে যায়।
ওই যে বাড়ি
এই কাকার লগে তো দেখা করা হইলো না,
এদিক দিয়ে যাওয়ার সময় কই যাই।
কইব নাম দোকান থেকে কিছু না নিয়ে অন্য জায়গা থেকে।
আরে হ্যাঁ দোকান থেকে খাই টাকা নিবো না, কে লেগে হ্যাঁ দোকান থেকে যাইনি, পাগল নাকি?
এই চাল্লা।
গাইস আমাদের কিন্তু নামাই দিছে ভ্যান থেকে। আবার দাও তো, আবার দাও তো, আবার এই পোস্ট হলো। যাক গাইস, এদিকে আসলে বালি তো প্রচুর বালি, তো ভ্যান গাড়ি আমরা অনেক তো লোকজন, তো উল্টায় উল্টায় গেলে আবার আরেক ঝামেলা, এটার জন্য নামাই দিছে বলছে, মানে আমরা নেমে গেছি আর কি, যে হাইটা যাই, তাহলে আবার আরেক বিপদ। দুই পাশে দেখো খাল, পুরো ঢাল, আর মাত্র একটু আগে আজান দিল, আজান দেওয়ার সাথে সাথে পুরো অন্ধকার হয়ে গেছে। ফ্ল্যাশ লাইটে কতটুকু দেখা যায় জানি না, তো যাইতেছি আস্তে আস্তে। পয়রোটের না, যাও যাও সবাই সামনে যাও।
আহ আর দুপুরে একটু ঘুমাইছিলাম, দেখি মাথাটা এত ব্যথা করতেছে, তাই না আর ভিডিও ভিডিও নেই নেই
আধা ঘন্টার জন্য ঘুমিয়েছিলাম কোনো মতে।
ওই আধা ঘন্টায় জীবন শেষ।
বাবু ঘুমাইছে সাথে, ও তো ঘুমাইতেই চায় না।
হ্যাঁ ওর ঘুম কম।
আমরা ঘুম থেকে উঠছি আর ও উঠে গেছে, মানে ওটা নিয়ে শুয়ে থাকলে তাইলে ঘুমায়।
আহ যাই হোক ভাই, অন্ধকার হয়ে গেছে। কালকে আবার যাবো দেখি আরেক জায়গায় বেড়াইতে।
হ্যাঁ কালকের ভিডিও
তো ওইখানে আবার মানে গাইস বুঝই তো, আমরা তো এখানে কখনো থাকি নাই, নতুন আসছি বেড়াইতে, এটার জন্য একটু সমস্যা।
আর কি, মানে থাকা হইলেও কি ধরেন কোনো বিয়েতে আসলাম, ওই বিয়ের দাওয়াত খেয়ে দৌড়, এরকম কোথাও যাওয়া হওয়ার সুযোগও হয়নি,
হ্যাঁ, আর এইটার জন্য বেড়ানো হয় নাই, আর এরকম ভাবে জায়গাটাকে চিনিও না। আর মেনলি গ্রামে আসা একটা বিপদ বলা যায়, পছন্দ বাট বিপদই।
নিয়েও যেতে পারি। কিসের বিপদ?
এই যে চিনি না, রাস্তাঘাট ঝামেলা না।
ও বাবা, চিনি না চিনা, আমি তো একটু একটু চিনি, কিন্তু তোমার তো সময় হয় না দেখে আসি না।
এই যে জিম, কিছু বলবা?
নো।
কিছু বলো। এ নিচে কিন্তু ইয়া দেখো জিম, সাপ সাপ।
আমি লাইক মাসে।
হ্যাঁ এদিকে ডাকে গেড়া এক বন্ধ করে দিই, চলো।